নমস্কার বন্ধুরা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন রেসিপির পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কাতলা মাছের ভাপা। খুব একটা বেশি কিছু যেদিন রান্না করতে ইচ্ছে করছে না, মাছের এই রেসিপিটি আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। গরম ভাতের সাথে মাছের এই প্রিপারেশনটি খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি katla vapa। রান্নাটি করে নেওয়ার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচটি কাতলা মাছের পিস। এখানে আমি গাদার পিস নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে গাদা এবং পেটি মিলিয়ে বা শুধু পেটের পিস দিয়েও রান্নাটি করে নিতে পারেন। এক চা চামচ নুন এবং দু চা চামচ লেবুর রস দিয়ে মাছের পিসগুলিকে ভালো করে মেখে দশ মিনিটের জন্য ম্যারিনেট হতে রেখে দিচ্ছি। অনেক সময় katla vapa রান্না করে নেওয়ার পর তার মধ্যে একটা কাঁচা মাছের আষ্টে গন্ধ পাওয়া যায়, তবে এভাবে যদি মাছটিকে লেবুর রস দিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখা যায় তাহলে কিন্তু কোনো রকমের আর আষ্টে গন্ধ থাকে না। আমি এখানে কাতলা মাছ দিয়ে রেসিপিটি তৈরি করে নিয়েছি, তবে আপনারা চাইলে রুই মাছ দিয়েও ঠিক একইভাবে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। মাছের পিসগুলিকে আমার ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এটিকে আমি একপাশে রেখে দিচ্ছি এবং একটি প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি দু চা চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটিকে স্প্যাচুলার সাহায্যে ভালো করে প্যানের মধ্যে ছড়িয়ে দিচ্ছি এবং তেল ভালো মতো গরম হয়ে এলে এতে দুটি মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু পেঁয়াজটিকে লাল করে ভেজে নেওয়ার একদমই দরকার নেই। পেঁয়াজের রং হালকা সোনালি হয়ে আসা অবধি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে পেঁয়াজটিকে ভেজে নিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোথা থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মিনিট তিনেক সময় ধরে পেঁয়াজটিকে নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পেঁয়াজের রং হালকা সোনালি হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি এবং অল্প কিছুক্ষণের জন্য পেঁয়াজটিকে নাড়াচাড়া করে হালকা ঠান্ডা করে নিচ্ছি। অন্যদিকে আমি একটি মশলার পেস্ট বানিয়ে নেব, তার জন্য একটি মিক্সার জারের মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণে কালো সর্ষে, এক চা চামচ সাদা সর্ষে, দু চা চামচ পোস্ত, চার থেকে পাঁচটি ফ্রেশ নারকেলের টুকরো, দু টেবিল চামচ টক দই এবং ছ থেকে সাতটি কাঁচা লঙ্কা। তবে ঝালের পরিমাণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করে নেবেন। দু টেবিল চামচ জল অ্যাড করে দিচ্ছি এবং জারের ঢাকনা বন্ধ করে সব কিছুর একটি স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন আমার পেস্টটিকে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এটিকে আমি একপাশে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি মাছটিকে ভাপিয়ে নেব, তার জন্য একটি সসপ্যানের মধ্যে আমি খাবার রাখা স্ট্যান্ড বসিয়ে জল গরমে বসিয়ে দিয়েছি। জল যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে আমি মাছটিকে স্টিমের জন্য রেডি করে নিচ্ছি। আর তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটি স্টিলের টিফিন বক্স। এর মধ্যে এবারে অ্যাড করে দিচ্ছি আমাদের আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ।
ভেজে নেওয়া পেঁয়াজটি কিন্তু এই মুহূর্তে পুরোপুরি রুম টেম্পারেচারে রয়েছে। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমাদের তৈরি করে রাখা মশলার পেস্ট। মিক্সির বাটির গায়ে যে অল্প কিছু মশলা লেগে রয়েছে তার মধ্যে দু টেবিল চামচ জল অ্যাড করে সেই বাটি ধোয়া জল এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে একটি চামচের সাহায্যে সব কিছু নাড়াচাড়া করে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এটি বানানো কিন্তু খুবই সহজ আর খুব কম সময়ে তৈরি হয়ে যায়। তাই যেদিন খুব বেশি কিছু রান্না করতে ইচ্ছে করছে না, আপনারা এই রেসিপিটি কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর এটি গরম ভাতের সাথে একাই একশো। সব কিছু ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, এক চা চামচ চিনি এবং এক চা চামচ হলুদ গুঁড়ো। আবারও কিছুটা জল অ্যাড করে সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে কিন্তু গ্রেভিটিকে আমি খুব বেশি ঘনও রাখবো না, আবার খুব পাতলাও রাখবো না। মিডিয়াম কনসিস্টেন্সির গ্রেভি তৈরি করে নেব আর সেই অনুযায়ী আমি এখানে জল ব্যবহার করে নিয়েছি। আপনারা যেরকম গ্রেভি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জল ব্যবহার করে নিতে পারেন। সব কিছু ভালোভাবে মিক্স করে নেওয়ার পর ম্যারিনেট করে রাখা মাছের পিসগুলিকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এবং মশলার সাথে মাছের পিসগুলিকে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। সবশেষে ওপর থেকে অ্যাড করে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল এবং তিন থেকে চারটি চেরা কাঁচা লঙ্কা। এখন যে কাঁচা লঙ্কাটি আমি অ্যাড করছি এটি কিন্তু জাস্ট অনলি ফ্লেভারের জন্য। তেলটিকে মশলার সাথে এবারে একটি চামচের সাহায্যে খুব ভালো করে মিক্স করে দিচ্ছি এবং অন্যদিকে আমরা যে জল গরমে বসিয়েছিলাম সেটি কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এবারে এই রেডি করে নেওয়া টিফিন বক্সটিকে খাবারের স্ট্যান্ডের ওপর সাবধানে রেখে দিচ্ছি এবং ওপর থেকে টিফিন বক্সের ঢাকনা লাগিয়ে দিয়ে সসপ্যানের ঢাকনা বন্ধ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় নিয়ে মাছটিকে ভাপিয়ে নিচ্ছি। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। আমাদের katla vapa কিন্তু একদম রেডি। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। তবে এই মুহূর্তে টিফিন বাটিটি প্রচণ্ড গরম রয়েছে, তাই এর মধ্যেই আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়ে তারপর টিফিন বাটিটিকে সসপ্যান থেকে তুলে নেব। কিছুটা ঠান্ডা করে নিয়ে আমি সসপ্যান থেকে টিফিন বাটিটিকে তুলে নিয়েছি, তবে এখনও এটি যথেষ্ট গরম রয়েছে আর আপনারা দেখে বুঝতেই পারছেন এটি কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে এই katla vapa এখন আমি পরিবেশন করব। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। যদি আপনারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য একটি নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।